প্রথম আলো, যমুনা টিভি, আমার দেশ, সময় টিভি, সমকাল, দেশের বড় বড় গণমাধ্যমের বড় বড় নিউজ। এরপরেও ক্লাস ফাইভের প্যারেন্টস শিক্ষার্থীদের একটাই প্রশ্ন, একটাই কনফিউশন, বৃত্তি পরীক্ষা কি হবে নাকি হবে না? মেধা যাচাই আর বৃত্তি পরীক্ষার মধ্যে পার্থক্যটা কি? চলুন এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিব। সবার বোঝার সুবিধার্থে সংবাদগুলোকে আমি অ্যানালাইসিস করে এটাকে সহজ এবং সংক্ষিপ্ত করেছি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। হাইকোর্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নেয়ার কথা থাকা মেধা যাচাই পরীক্ষা বা বৃত্তি পরীক্ষা এক মাসের জন্য স্থগিত করেছেন। অর্থাৎ বৃত্তি পরীক্ষা বা মেধা যাচাই যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটা আর হচ্ছে না, এটা এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। এই পরীক্ষাটা একুশ থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু এখন তা আর হবে না। এর আগে হাইকোর্ট বলেছিলেন বৃত্তি পরীক্ষায় সরকারি ও বেসরকারি দুই ধরনের প্রাথমিক বিদ্যালয়ের যোগ্য শিক্ষার্থীদেরই সুযোগ দিতে হবে। অর্থাৎ বৃত্তি পরীক্ষা যে হবে, সেই বৃত্তি পরীক্ষায় সরকারি এবং বেসরকারি প্রাথমিক যে বিদ্যালয়গুলো আছে সেই বিদ্যালয়ের যোগ্য শিক্ষার্থীরাই এখানে সুযোগ পাবে এবং এই সুযোগটা দিতে হবে, যেটা আগে হাইকোর্ট বলেছিলেন, এর আগে একবার বলেছিলেন। কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বৃত্তি পরীক্ষার নাম বদলে মেধা যাচাই পরীক্ষা করে শুধুমাত্র সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই পরীক্ষা নেয়ার চেষ্টা করে, যেখানে হাইকোর্ট বলেছিল যে এই পরীক্ষাটা সরকারি বেসরকারি উভয় স্কুলের যোগ্য শিক্ষার্থীরাই সুযোগ পাবে, কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই বৃত্তি পরীক্ষার নামটা বদলে দেয়, বদলে দিয়ে মেধা যাচাই পরীক্ষা করে শুধুমাত্র সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই পরীক্ষাটা নেয়ার চেষ্টা করে। হাইকোর্ট এতে মনে করেছেন এটি আগের আদালতের রায় মানা হয়নি, নাম বদলে একই কাজ করার চেষ্টা করা হয়েছে। এই কারণে একজন স্কুল পরিচালক এবং দুইজন অভিভাবক আদালতে একটা মামলা করেন। মামলার প্রাথমিক শুনানি শেষে হাইকোর্ট সিদ্ধান্ত দেন এই পরীক্ষাটা আপাতত এক মাস বন্ধ থাকবে। অর্থাৎ এই যে বৃত্তি পরীক্ষা যেটা একুশ তারিখ থেকে হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটা আপাতত হচ্ছে না, এক মাস এটা বন্ধ থাকবে। সুতরাং আপনাদের যদি আমি এটা আরো সহজ সারসংক্ষেপ বলি, একুশ তারিখ থেকে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, যেখানে আমাদের শিক্ষার্থীরা অনেক পড়াশোনা করছে, একুশ তারিখে প্রিপারেশন নিচ্ছে, এই পরীক্ষাটা হচ্ছে না, শুরু হচ্ছে না। পরীক্ষা এক মাসের জন্য স্থগিত করা হয়েছে।
পরে পরীক্ষাটা হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। আদালতের বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরবর্তী সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ যে সকল প্যারেন্টস, যে সকল শিক্ষার্থী এখনও কনফিউশন আছেন যে পরীক্ষাটা আসলে কবে হবে, কিভাবে হবে, পরীক্ষাটা কি আসলে হবে নাকি হবে না, I think সব কিছু আপনাদের ক্লিয়ার হয়েছে। তার মানে একুশ তারিখ আমাদের পরীক্ষাটা হচ্ছে না। এখন পরবর্তী কবে পরীক্ষাটা হবে সেটা জানতে হলে আদালতের বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরবর্তী নির্দেশনা বা পরবর্তী সিদ্ধান্তের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি বৃত্তি পরীক্ষা বা মেধা যাচাই পরীক্ষা নিয়ে যে সকল কনফিউশন ছিল সব কনফিউশন দূর হয়েছে।